লক্ষ্মীপুরে যাত্রা শুরু করেছে দারুল হিকমাহ মহিলা মাদরাসা। মতবিনিময় সভা, অভিভাবক সমাবেশ ও দোয়া অনুষ্ঠানের মাধ্যমে প্রতিষ্ঠানটির উদ্বোধন করা হয়। শনিবার 28 ডিসেম্বর সকালে পৌরসভার 11 নং ওয়ার্ডের আটিয়াতলী গ্রামে প্রতিষ্ঠান প্রাঙ্গণে এমন আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টুমচর ইসলামিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ইদ্রিস টুমসরি। আমেনা ফোরকানিয়া মাদ্রাসার সভাপতি মাহফুজুর রহমান ভূঁইয়ার সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আয়শা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা আব্দুল কাইয়ুম, লক্ষ্মীপুর ন্যাশনাল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের উপাধ্যক্ষ হাবিবুর রহমান সবুজ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মাহির আহসাব। প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক অধ্যাপক আব্দুর রহমান জাহাঙ্গীরের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার চেয়ারম্যান মাওলানা হাসান তারেক, আমেনা ফুরকানিয়া মাদ্রাসার সেক্রেটারি আব্দুল শহীদ, আল হিকমা গ্রুপের ডিরেক্টর খোরশেদ আলম সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, দ্বীনি এলেম শিক্ষার জন্য এই প্রতিষ্ঠান অগ্রণী ভূমিকা রাখবে। ব্যবসায়ের চিন্তা না করে এলাকার ভবিষ্যতের কথা ভেবে এমন মহৎ উদ্যোগ নিয়েছেন কর্তৃপক্ষ। এখান থেকে অনেক মেধাবী বের হয়ে সমাজ এবং দেশের জন্য কাজ করবেন বলে আশা করেন তারা।